নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাত জন্মের বিশ্বাসঘাতককে খুঁজে পাবেন। মকর রাশি আপনার ঘরে লুকিয়ে আছে, নাম জানুন। একুশে এপ্রিল দু হাজার পঁচিশ এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। সবচেয়ে জরুরি কাজগুলি প্রথমে করুন এবং প্রয়োজনে বিরতি নিন। আপনার সৃজনশীল ধারণাগুলি আপনার সহকর্মীর দ্বারা ভালোভাবে গৃহীত হবে। নতুন সুযোগের দরজা খুলবে। ক্যারিয়ারের অগ্রগতি সম্ভব, অধ্যবসায় সহকারে, তবে ধীর। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দক্ষতা উন্নয়ন এবং আপনার বিশেষজ্ঞতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। আজ আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন। পরিস্থিতি স্থিতিশীল, তবে বড় খরচের বিষয়ে সতর্ক থাকুন। আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ গভীর হবে এবং আপনি আপনার অনুভূতি শেয়ার করতে আরও খোলামেলা অনুভব করবেন।
আজ আপনার ভালোবাসার জীবন ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকবে। আপনি একসাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করবেন, আপনার বন্ধনকে মজবুত করবে। খোলামেলা কথা বলা ও ধৈর্যশীল শ্রবণ পরিবারের সদস্যদের প্রশংসা পায়। ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষত বন্ধুদের সঙ্গে। অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে একটি ভারসাম্যপূর্ণ রুটিন তৈরি করে আপনার স্বাস্থ্যকে যত্নে রাখুন। এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার আবেগিক এবং মানসিক সুস্থতা উন্নত করে। প্রতি রাতে নীরব আত্মবিশ্লেষণ জমে থাকা শঙ্কাকে প্রতিহত করে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। গভীর শ্বাস নিন, বিশ্রাম নিন এবং মনে রাখুন সব কিছু উন্নতি করবে। চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য শান্ত এবং মিশ্রিত থাকুন। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। আপনার একাডেমিক কার্যক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নতি করবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল শিখবেন। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। সবচেয়ে জরুরি কাজগুলি প্রথমে করুন এবং প্রয়োজনে বিরতি নিন। পরিবারে সত্যিকারের সমালোচনার সঙ্গে সহানুভূতির ভারসাম্য থাকলে চ্যালেঞ্জ অতিক্রম করা সহজ হয়। আপনি এমন একটি অবস্থানে থাকতে পারেন যেখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, যা আপনার পেশাগত পথকে গঠন করবে। আপনার নেতৃত্ব আপনার দলে ব্যতিক্রমী ফলাফল অর্জনে পরিচালনা করবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। আজ আপনার পেশাগত জীবনে কিছু ওঠানামা হবে। আপনি এমন সম্পত্তি উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন যা ভবিষ্যতে উচ্চ রিটার্ন প্রতিশ্রুতি দেয়। সম্পর্কগুলি আপনার লালন পালন শক্তি থেকে উপকৃত হবে, কারণ আপনি স্নেহ এবং বোঝাপড়ার সাথে আপনার প্রিয়জনদের সমর্থন করবেন।
আপনার সম্পর্ক আরও পূর্ণতা পাবে এবং আবেগগত সংযোগগুলি শক্তিশালী হবে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে বন্ধনকে মজবুত করবে। পারিবারিক বিষয়গুলি সঙ্গতিপূর্ণ এবং সান্ত্বনাপূর্ণ হবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্যে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার জন্য মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে বিশ্রাম এবং শিথিলতার জন্য সময় নিন। আপনি আপনার ভিতরের আত্মার সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে গভীর আধ্যাত্মিক অনুশীলনগুলি অনুসন্ধান করতে অনুপ্রাণিত করবে। উচ্চ চাপের সময়ে পর্যাপ্ত জলপান মানসিক সতর্কতা বজায় রাখে। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিক উন্নতির তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলেছে। পেশাগত কারণে দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তিরিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।